সম্মানিত পাঠকবৃন্দ, আমরা এখন নির্ণয় করতে চাই সবচেয়ে বড় ডায়াযুক্ত যে রডটা আছে 32 mm, 32 mm রডের আমরা বলেছি প্রতি পিসের ওয়েট হচ্ছে 75.757 কেজি, অর্থাৎ এক পিস রডের ওজন হচ্ছে 75 কেজিরও বেশি, 75.5 কেজিরও বেশি। তো এই মানটা আসলে কিভাবে আসলো চলুন আমরা দেখে নিই। আমরা জানি যে ডি ডায়া বিশিষ্ট একটা রডের 1 মিটারের ওজন হলো ডি স্কোয়ার ডিভাইড বাই 162.2। তাহলে বলুন তো এই যে 32 mm আছে, এই 32 mm রডের 1 মিটারের ওজন কত হবে? আমরা ডি এর রিপ্লেসমেন্টে জাস্ট 32 বসাই দিব, যে 32 স্কোয়ার ডিভাইড বাই 162.2 এত কেজি। ওকে, এই যে মানটা আসবে সেই মানটা কত? 1 মিটারের ওজন। আমি ডেইলি ইউজ অফ math বই থেকে আপনাদের এই মানটা বলে দিচ্ছি। এই মানটা আসবে 6.312 কেজি। চিন্তা করুন, 1 মিটার রডের ওজনই হচ্ছে 6.312 কেজি। তাহলে একটা সম্পূর্ণ রড কতটুকু হয়ে থাকে? 12 মিটার। তাহলে এটার সাথে আমি কি 12 দ্বারা গুণ করব? 12 দ্বারা গুণ করলে যেই মানটা পাবো সেই মানটাই হচ্ছে আমার 75.75। তাহলে আপনারা এখন বলবেন কি যে অতএব 12 মিটারের ওজন হচ্ছে 12 গুণন 6.312 কেজি। তাহলে মানটা যেটা আসবে সেটাই, সেই মানটাই আমরা এখানে লিখেছি, মান আসবে 75.757 কেজি। আপনারা ডেইলি ইউজ অফ mathematics বইয়ে বিস্তারিতভাবে এটা পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। শুভকামনা।